কৃত্রিম শ্রেণীবিন্যাস বিষয়ে যে সকল বিজ্ঞানীরা প্রথম বলেছিলেন তাদের মধ্যে হলেন ক্যারোলাস লিনিয়াস, সিসালপিনো। এক্ষেত্রে শুধুমাত্র বাহ্যিকগতভাবে বৈশিষ্ট্যগুলোকে নথিভুক্ত করা হয়েছিল এবং এক্ষেত্রে কিছু কিছু অসুবিধা দেখা গিয়েছিল এই কারণটার জন্যেই। কি হতে পারে কারণটা? এক, আমি যে স্থানে কিছু জীবকে পাচ্ছি সেই জীব হতে পারে তার পূর্বপুরুষের যে জীব উৎপত্তি হয়েছে সেখান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে কোনো ভৌগোলিক কারণে বা কোনো প্রাকৃতিক কারণে, অথবা এরকম হতে পারে মূল যে প্রজাতিটি সেই প্রজাতিটি এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময় সেখানকার কিছুজন মূল প্রজাতি থেকে আলাদা হয়ে গেছে। তো এই ক্ষেত্রে বিভিন্ন বিষয়ে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হচ্ছিল কৃত্রিম শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে। পারস্পরিক সম্পর্ক বা পারস্পরিক যে যোগসূত্রগুলো সেগুলো সঠিকভাবে কিন্তু মিলিয়ে নেওয়া কোনোভাবেই যাচ্ছিল না। এইবার যেটা হলো যে আমরা দেখছি কৃত্রিম শ্রেণীবিন্যাসের পরে প্রাকৃতিক শ্রেণীবিন্যাস। প্রাকৃতিক শ্রেণীবিন্যাস কিন্তু বেশ কিছুটা হলেও গ্রহণযোগ্য হলো এবং গ্রহণযোগ্য হওয়ার কারণটাই হচ্ছে যে এক্ষেত্রে আমরা দেখছি একটি প্রজাতি বা তার পাশে আরেকটি যখন প্রজাতি আমরা পাচ্ছি সেই দুটো প্রজাতির মধ্যে কি মিল আছে বা কি অমিল আছে, বা একই প্রজাতির মধ্যে থাকা বেশ কিছু জীবের মধ্যেও যদি পরিবর্তন দেখা যায় সেই পরিবর্তনের কারণ আমরা খুঁজে পাচ্ছি বা সেই কারণটা শুরু হয়েছিল ঠিক কোন জায়গা থেকে সেই জিনিসটাও আমরা খুঁজে পাচ্ছি। ফলে প্রাকৃতিক শ্রেণীবিন্যাস, যেটাকে আমি এখানে সেকেন্ড পয়েন্টে লিখেছি প্রাকৃতিক শ্রেণীবিন্যাস, সেটা কিন্তু অনেক বেশি গ্রহণযোগ্য হলো। সব থেকে বেশি গ্রহণযোগ্য হলো, আমি আগের ভিডিওতেও বলেছি, সেটা হলো জাতিজনিগত শ্রেণীবিন্যাস। এই জাতিজনিগত যে শ্রেণীবিন্যাস এর ওপর ভিত্তি করে কিন্তু এখনো এই যে থার্ড পয়েন্টে যেটা বলা রয়েছে জাতিজনিগত শ্রেণীবিন্যাস, এর ওপরে ভিত্তি করে এখনো আমরা কাজ করি প্রচুর এবং সেক্ষেত্রে আমরা নতুন নতুন উদ্ভিদদের আমরা খুঁজে বার করতে পারি, তাদের যে সম্পর্কগুলো একটির সাথে আরেকটির কি সম্পর্ক এবং সেই সম্পর্কের যে ক্ষেত্রে আমরা কোন কোন বৈশিষ্ট্যের ওপরে জোর দিচ্ছি সেগুলোকেও তার কারণ সম্মতভাবে আমরা দেখাতে পারি জাতিজনিগত শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে। এই শ্রেণীবিন্যাসটি যিনি বলেছিলেন তিনি হলেন অ্যাডলফ অ্যাংলার আর কার্ল প্র্যান্স, তিনি বলেছিলেন। পরবর্তী ক্ষেত্রে প্রাণীদের নিয়ে যখন কথা হয় তখন বিজ্ঞানী পার্কার এবং হ্যাসওয়েল তাদের শ্রেণীবিন্যাস পদ্ধতির উদাহরণ দেন এবং আইচলার এবং রেন্ডল আর হ্যাচিনসন তাকজান প্রমুখ বিজ্ঞানীরা এই পদ্ধতি অনুসরণ করেন এবং এই পদ্ধতি কিন্তু এখন বিভিন্নভাবে গৃহীত পৃথিবীর বিভিন্ন জায়গায়। এবং সেক্ষেত্রে আমরা দেখি যে উদ্ভিদ এবং প্রাণী উভয় ক্ষেত্রেই আমাদের যে সম্পর্কগুলো সেগুলো খুঁজে বার করা ভীষণভাবেই সুবিধে হয়েছে, যার ফলে আমরা অনেক বেশি উদ্ভিদ ও প্রাণীদের মধ্যে সম্পর্ক কি, সেই সম্পর্কের ভিত্তিগুলো অর্থাৎ তার অবস্থানগতভাবে পাল্টে যাচ্ছে না ভ্রূণগতভাবে পাল্টে যাচ্ছে না কোনো খাদ্যাভ্যাস সেটাকে পাল্টে যেতে, মানে একটি প্রজাতি থেকে যে আরেকটি প্রজাতির আলাদা হয়ে যাচ্ছে, কোথায় আলাদা হয়ে যাচ্ছে, অনেক সময় কিন্তু খাদ্যাভ্যাসও দায়ী থাকে। তো সেই বিষয়টাকে আমরা বুঝতে পারছি। এই হলো তিনটি বিষয়। এরপরেই আমরা চলে আসবো যে জায়গাটাতে, সেটা হলো এই ট্যাক্সোনমির প্রয়োজন হলো কেন। ট্যাক্সোনমির প্রয়োজন হয়েছিল, আগের ভিডিওতেও আমি বলেছি যে এত বিশাল যখন আমরা উদ্ভিদ আর প্রাণী জগতের মধ্যে পাচ্ছি, অনেক অনেক সংখ্যায় উদ্ভিদ প্রাণী পাচ্ছি, তো সেই ক্ষেত্রে সেই জিনিসগুলোকে তো একটা নির্দিষ্টভাবে সাজাতে হবে। ঠিক আমরা যেরকম কোনো রেস্টুরেন্টে যদি খেতে যাই বা কোনো জায়গায় আমরা কোনো কিছু কিনতে যাই, সেখানে যেরকম ক্যাটালগ দেখি, ক্যাটালগ দেখে আমরা ঠিক করতে পারি যে জামা কাপড়ের দোকানে যদি যাই তাহলে এই সেকশনটাতে থাকছে সালোয়ার কামিজ, ওই সেকশনটাতে থাকছে কুর্তা পাজামা। তো সেরকমই একটা ক্যাটালগ কিন্তু এক্ষেত্রেও ভীষণভাবে দরকার। এবার আমি চলে আসবো হায়ারার্কি। হায়ারার্কির ক্ষেত্রে আমরা জানি এই জিনিসটা ক্লাস নাইনে পড়েছি। এখানে আছে রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ এবং প্রজাতি। এই জিনিসটা ওপর থেকে নিচের দিকে নামছে, আবার নিচ থেকেও কিন্তু ওপর দিকে যেতে পারে। নিচ থেকে ওপর দিকে যেতে পারে কেন, তার ব্যাখ্যা আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, এইখানে আমরা সিঁড়ির মতোই ধাপ করে লিখবো জিনিসটা, কখনোই কিন্তু এরকম রাজ্য লিখলাম, তার নিচে পর্ব লিখলাম, তার নিচে শ্রেণী বর্গ এরকম ভাবে লিখবো না। যেখানে যেখানে আমি লিখেছি দেখো তোমরা কিছুটা বুঝতে পারছো, রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি একদম সিঁড়ির মতো লেখা রয়েছে। এবার এইখানে আমরা দেখব যে কিভাবে এই পরস্পর পরস্পর জিনিসগুলো একত্রিত হচ্ছে বা এই যে বিষয়টাকে সাজানো হয়েছে কার ভিত্তি করে বিষয়টাকে সাজানো হয়েছে, সেই জিনিসটা আমাদের এক্ষেত্রে দেখতে হবে। তা প্রথমেই আমাদের থাকছে, আমরা যদি নিচ থেকে দেখি তাহলে দেখব প্রথমেই থাকছে আমাদের প্রজাতি, ঠিক আছে। আচ্ছা, প্রথমে বলি যে এই হায়ারার্কি কি। হায়ারার্কি এবং কি, এখানে দুটি শব্দ আছে। হায়ারার্কি হলো যে কতগুলি নিচের স্তরের জীবগোষ্ঠীর পর্যায়ক্রমে ধাপে ধাপে ওপরের স্তরে অন্তর্ভুক্তি। তাহলে এই যে ধীরে ধীরে আমরা ওপরের স্তরে অন্তর্ভুক্তি হচ্ছে, প্রজাতি, তারপরে গণ, তারপরে গোত্র, তারপরে বর্গ, তারপরে শ্রেণী, তারপরে পর্ব, তারপরে রাজ্য, ধীরে ধীরে অন্তর্ভুক্তিকরণ কিন্তু চলছে, সেটা দেখতে পাচ্ছি। এবার হায়ারার্কির যে শ্রেণী বিন্যাস সেটা কি, সেটা কিভাবে বলবো?
বিজ্ঞানী লিনিয়াস প্রথমে পদ্ধতির প্রবর্তন করেন এবং যে শ্রেণীবিন্যাসের কাঠামোতে নিচের স্তরের কয়েকটি জীবগোষ্ঠী ওপরের স্তরে একটি জীবগোষ্ঠীর অন্তর্ভুক্ত হয় তাকে হায়ারার্কিয়াল শ্রেণীবিন্যাস বলে। বিজ্ঞানী সিমসন তার শ্রেণীবিন্যাসে একুশটি ধাপের কথা বলেছেন, মানে একুশটি ধাপের মধ্যে এখানে আরো অনেক কিছু আছে, রাজ্য আছে, উপরাজ্য আছে, পর্ব, উপপর্ব, শ্রেণী, উপশ্রেণী, বর্গ, এই জিনিসটা আরো বড় হয়ে যাচ্ছে, কিন্তু তোমাদের সিলেবাস অনুযায়ী বা তোমাদের যতটুকু জানতে হয় আমি এখানে সেইটুকুই দিয়েছি। হায়ারার্কি দুটো শব্দের কথা আমি বলছিলাম এখানে, একটা হলো হায়ারার্কি, এইটা একটা শব্দ আছে, আরেকটা শব্দ আছে শুধু কি, ঠিক আছে। এখানে কিন্তু দুটো শব্দ আছে, একটা হচ্ছে হায়ারার্কি, বারবার বলছি, আরেকটা হলো কি। কি শব্দটা কি? বৈশিষ্ট্য সূচক চরিত্রসমূহ সঠিকভাবে নির্ধারণ করার পর সেগুলি প্রয়োগের দ্বারা যে বিশেষ উপায়ে অপরিচিত জীবের শনাক্তকরণ সহজ ও সুবিধাজনক করা হয় তাকে কি বলে? মানে আমি এখানে অনেকগুলো দেখছি প্রাণী পাচ্ছি বা উদ্ভিদ পাচ্ছি, তাদের আমি এক জায়গায় একত্রিত করছি, এবার তাদের বৈশিষ্ট্যগুলোকে আমি নথিভুক্ত করলাম, সেই বৈশিষ্ট্যের ভিত্তিতে এবার তাদের আলাদা করব, তাদের একটা সূচক নির্ণয় করব, সেই জিনিসটা কিন্তু কি। আর যখন সম্পূর্ণটা আমি শেষ করে সেটাকে এইভাবে আমি সাজিয়ে নিচ্ছি সেটাকে বলছি আমি হায়ারার্কি। বোঝা গেল? আচ্ছা, হায়ারার্কি এর মধ্যে আমরা যেগুলো পেলাম, এবার সেক্ষেত্রে আমরা প্রথমেই পাচ্ছি কি, এই যে প্রথমেই আমরা পাচ্ছি প্রজাতি, আমরা নিচ থেকে যাব, তাহলে এটা হলো এক নম্বর প্রজাতি পেলাম। হ্যাঁ, প্রজাতির ক্ষেত্রে আমরা কি বলবো যে এটি শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন একক, যাদের দৈহিক ও জনন সংক্রান্ত চারিত্রিক বৈশিষ্ট্য পারস্পরিক সাদৃশ্যযুক্ত এবং যারা একই পূর্বপুরুষ থেকে উদ্ভূত, একই পূর্বপুরুষ থেকে উদ্ভূত হয়েছে এবং তারপর তারা দেখা গেছে যে বিভিন্ন কারণে আলাদা হতেই পারে, আমরা বিভিন্ন সময় দেখেছি যে তারা বিভিন্ন কারণে আলাদা হয়েছে। আচ্ছা, তারপরে যেটা হচ্ছে যে প্রজাতি বলতে আসলে আমরা কি বুঝি, উদ্ভিদ হোক বা প্রাণী হোক, যেটাই হোক না কেন, তাদের মধ্যে অনুরূপ অন্যান্য উদ্ভিদ গোষ্ঠী থেকে তারা যৌন জননের প্রতিবন্ধকতা প্রাপ্ত এবং পৃথক। অর্থাৎ এই একটি প্রজাতি, আমি আরেকটা প্রজাতির কথা যদি বলি, একটি প্রজাতি আরেকটি প্রজাতি থেকে কিভাবে আলাদা হচ্ছে, তারা যখন যৌন মিলনে অক্ষম হচ্ছে, মানে দুজনের মধ্যে জনন সম্ভব নয়। বাঘের সাথে বিড়ালের জনন সম্ভব নয়, যদিও দুজন একই গোত্রভুক্ত। শিম্পাঞ্জির সাথে বাঁদরের জনন সম্পন্ন নয়। অর্থাৎ প্রজাতির ক্ষেত্রে আমরা সোজা করে যদি মনে রাখতে চাই তাহলে বলবো যে একটি প্রজাতি আরেকটি প্রজাতির থেকে জননগতভাবে যখন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে তখনই আরেকটা প্রজাতি উদ্ভব হচ্ছে।
একটা এ নামক একটা প্রজাতি, বি নামক একটা প্রজাতি, কোথায় গিয়ে আলাদা হয়ে গেল? যে হতে পারে এরা একটি পূর্বপুরুষ থেকেই সৃষ্টি হয়েছিল, এক্স নামক একটা পূর্বপুরুষ থেকে এ এবং বি সৃষ্টি হয়েছিল, কিন্তু দুজন আলাদা হয়ে গেল, ভৌগোলিকভাবে আলাদা হয়ে গেল, খাদ্যাভ্যাসে আলাদা হয়ে গেল এবং এদের মধ্যে যৌন মিলন সম্ভব নয়। এ থেকে এরই সন্তান সন্ততি উৎপন্ন হবে, এ প্রজাতি অন্তর্ভুক্ত, বি প্রজাতি থেকে বি এরই সন্তান সন্ততির উদ্ভব হবে, সে বি প্রজাতি অন্তর্ভুক্ত। পরবর্তী ক্ষেত্রে এ নামক প্রজাতি বা বি নামক প্রজাতি থেকে আবার অনেকগুলো কারণের ফলে নতুন প্রজাতির উদ্ভব হতে পারে, কিন্তু সেই ক্ষেত্রেও তারা জননগতভাবে ভিন্ন। ঠিক আছে, আমি প্রজাতি পর্যন্ত এই ভিডিওতে বলে দিলাম, এর পরের ভিডিওতে আমি বাকি জিনিসগুলোকেও বলে দেব। আজকের ভিডিও থাকছে এই পর্যন্ত, সঙ্গে থাকো দীপিকার ক্লাসরুমে, দেখা হচ্ছে পরের ক্লাসে।